নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সন্ত্রাসীরা দিন দিন আরও বেপরোয়া হয়ে উঠছে। শেখ হাসিনার পতনের পর ভারতে আশ্রিত নেতাদের নির্দেশনায় তারা চট্টগ্রামকে নিরাপদ ঘাঁটি বানিয়ে অপতৎপরতা চালাচ্ছে। গভীর রাত ও ভোরবেলায় তারা সশস্ত্র মিছিল, দেওয়াল লিখন এবং সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করছে। গোয়েন্দা সংস্থার তথ্য মতে, সংগঠনের শীর্ষ নেতারা ভারতে অবস্থান করে ভারতীয় সিম কার্ড, হোয়াটসঅ্যাপ ও মেসেঞ্জারের মাধ্যমে চট্টগ্রাম সহ বিভিন্ন এলাকায় সন্ত্রাসের পরিকল্পনা দিচ্ছেন। তাদের অপতৎপরতা পরিচালনায় আইনশৃঙ্খলা বাহিনীর নিষ্ক্রিয়তা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাঙনের সুযোগ নিয়েছে তারা। ষোলো বছরের ফ্যাসিবাদী শাসনকাল ধরে ছাত্রলীগের ভয়ঙ্কর রূপ প্রকাশ পায় রাহাজানি, চাঁদাবাজি ও খুনের মাধ্যমে। তবে প্রশাসনের নড়বড়ে ভূমিকার কারণে এসব সন্ত্রাসী কার্যক্রমের বিরুদ্ধে নতুন কোনো মামলা হয়নি এবং গ্রেপ্তার হওয়া সদস্যরা দ্রুত জামিন পেয়ে যাচ্ছে। ফলে সাধারণ মানুষ ক্রমেই হতাশ হয়ে পড়ছে। বিশ্লেষকেরা মনে করছেন, শক্তিশালী আইনের প্রয়োগ এবং ঐক্যবদ্ধ প্রতিরোধ ছাড়া এই নিষিদ্ধ সংগঠনের দমন সম্ভব নয়।